এই ভিডিওটা করলাম, এটা কোনো বিনোদনের জন্য নয়, একটু সতর্ক করার জন্য। কেন সতর্ক করছি? যদি তুমি সতর্ক না হও তাহলে তোমার জন্য তোমার বাবা মা, তোমার বোন সকলে কিন্তু চোখের জল ফেলবে। আর আমি চাই না যে তারা কষ্ট পাক আর তোমারও জীবনটা শেষ হয়ে যাক। কয়েক কয়েক মাস আগের একটা ঘটনা বলি। আর ডায়মন্ড হারবারে কয়েকটা বন্ধু ঘুরতে এসেছিল, সোনারপুরে বাড়ি। তা তিন বন্ধু, সম্ভবত তিনজনই ছিল। তা তিন বন্ধু, তা তারা যখন ঘোরাঘুরি করার পরে যখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছিল, তখন জাস্ট ন্যাতরা স্টেশন থেকে ট্রেনটা ছেড়েছে। আর তারা রীতিমতো যেমনভাবে দরজার কাছে এসে ঝুলে ঝুলে গাছের পাতা ছোঁয় বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার মাধ্যমে মানুষের কাছে উৎসাহ পেতে চায়, তা সেই রকমভাবে অ্যাক্টিভিটি করতে করতে যখন ফিরছিল, তা তার মধ্যে একটা ছেলে ওই যে দেউলার যে পোলটা দেখালাম, লাল পোল বলা হয়, এই লাল পোলে ধাক্কা লেগে সে কিন্তু পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে জলে ডুবেও যায়। পরের স্টেশনে তাদের বন্ধুরা ছুটে ছুটে নেমে ছুটে ছুটে চলে এলো বন্ধুকে দেখতে, কি হয়েছে, পড়ে গেল কোথায়। এসে দেখছে যে কোথাও নেই এবং সে তাদের বন্ধু জলের মধ্যে ডুবে গেছে। তা কয়েকজন মিলে খোঁজাখুঁজি করলো, তার মধ্যে একটা বন্ধু খুঁজে পেল, টেনে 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 সেই দেহটাকে পাড়ের কাছে এসে তুললো। দেখলো যে বন্ধুর একটা হাত নেই এবং তাদের বাবা মায়ের কাছে খবর গেল, পুলিশ এলো। সেখানে পুলিশও আবার হাতটা খোঁজার চেষ্টা করলো, হাতটাও পাওয়াও গেল না তৎক্ষণাৎ। পরে পাওয়া গেছে কিনা বলতে পারবো না। তাই দুঃখের বিষয়, তাদের বাবা মা যেভাবে কান্নাকাটি করছিল, তাদের বোনেরা যেভাবে কান্নাকাটি করছিল, দেখে সত্যি খুব কষ্ট হবে। সেই জন্য সতর্ক করার জন্য বলছি, যারা ট্রেনে ঝুলছো বা চলন্ত ট্রেনের স্টেশনে নামার চেষ্টা করছো, এটা কোনো বাহাদুরি কাজ নয়, ঠিক আছে? আর এই ঘটনার শিকার কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যারা স্টেশনের কাছাকাছি বাড়ি তাদের ক্ষেত্রে কিন্তু ঘটে না। আর যাদের স্টেশন থেকে অনেকটা দূরে, যারা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়নি, তারা যেহেতু বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তারা কিন্তু ঝুলতে শুরু করে এবং তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি দেখায়। তোমরা এই সমস্ত অ্যাক্টিভিটি থেকে বিরত থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এবং যদি মনে হয় যে খুব হাওয়া খাওয়ার প্রয়োজন, যে দরজার কাছে গেলে হাওয়া খাবে, বাড়িতে গিয়ে ভালো করে হাওয়াটা খেয়ে নিও। তোমরা ভালো থাকবে। আমি ভালোর জন্য তোমাদেরকে বলছি, তোমাদের যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে তোমরা সতর্ক করবে চলার পথে এবং যে কোনো সময় যেন ভালোর দিকে তারা থাকতে পারে। বিভিন্নভাবে সমাজ নষ্ট হচ্ছে, সেই নষ্ট থেকে তোমারও কিন্তু একটু হলেও দায়িত্ব আছে এই সমাজটাকে ফিরিয়ে আনার ভালোর পথে। আর একটা জিনিস তোমরা শুনেও থাকবে, সমাজ নষ্ট হয় খারাপের জন্য নয়, ভালো মানুষদের নীরব থাকার জন্য। তাই একটু হলেও তোমরা যেভাবে তোমরা সমাজের কাছে একটা পজিটিভ বার্তা দিতে চাও দিতে থাকো, কিন্তু নেগেটিভের পক্ষে কোনো রকমভাবে তোমরা উৎসাহ দেবে না বা চুপও থাকবে না, সবসময় সেটাকে বিরোধিতা করবে। আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।